Hello friends, beauty touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, শুধুমাত্র কিছু সময়ের মধ্যে আপনি আপনার পেট ও শরীরের সমস্ত রকমের ফাটা দাগ যদি দূর করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শুধুমাত্র কয়েকটি ঘরোয়া উপাদান দিয়েই আমি এমন একটি কার্যকরী মিশ্রণ তৈরি করেছি যার সাহায্যে আপনি খুব সহজেই আপনার বডি থেকে সমস্ত রকমের ফাটা দাগ মাত্র কয়েকদিনের ভিতর দূর করে ফেলতে পারবেন। আর এটা এতটাই কার্যকরী যে আপনি ব্যবহার করে নিজেই অবাক হয়ে যাবেন। কিছুদিন যদি আপনি এই রেমেডিটিকে ব্যবহার করেন, তবে ম্যাজিকের মতো করে আপনার শরীরের সমস্ত ফাটা দূর হয়ে যাবে। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি আপনার শরীরের যে কোনো ফাটা দাগ দূর করতে পারবেন। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই ফাটা দাগ দূর করার ঘরোয়া রেমেডিটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে যারা এখনও Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে সবার আগেই দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে কিন্তু ভুলবেন না। রেমেডিটি তৈরির জন্য আমাদের সবার প্রথমে একটি ডিম নিয়ে নিতে হবে এবং ডিমটি থেকে এর সাদা অংশকে এভাবে বের করে নিতে হবে। এরপর ডিমের এই সাদা অংশটিকে চামচের সাহায্যে এভাবে ফেটিয়ে নিতে হবে। ফ্রেন্ডস, শরীরের এই ফাটা দাগ যে কোনো কারণেই হতে পারে, যেমন ওজন বেড়ে যাওয়া বা ওজন কমে যাওয়া, প্রেগনেন্সি বা হরমোনাল পরিবর্তনের কারণে। এসব কারণে শরীরের বিভিন্ন অংশে যেমন হাত, পা, পেট, থাই এই স্ট্রেচ মার্ক দেখা দেয় আর এই দাগগুলো দেখতে অনেক বেশি খারাপ লাগে। এভাবে ডিমের সাদা অংশ ফেটে নেওয়া হয়ে গেলে একটি পাত্রে ডিমের এই সাদা অংশ নিয়ে নিতে হবে। তারপর এর সাথে অ্যাড করতে হবে এক চামচ গ্লিসারিন। ফ্রেন্ডস, এই ঘরোয়া উপায়টি এতটাই কার্যকরী যে আমাদের এই স্ট্রেচ মার্ক নিয়ে আর কখনোই দুশ্চিন্তা করতে হবে না। এরপর এর সাথে অ্যাড করতে হবে এক চামচ অ্যালোভেরা জেল এবং তারপর এর সাথে এক চামচ নারকেল তেল অ্যাড করে নিতে হবে এবং এরপর এর সাথে অ্যাড করতে হবে দুটি ভিটামিন ই ক্যাপসুল।
এরপর সবগুলো উপাদানকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ফ্রেন্ডস, এই সকল উপাদানের তৈরি এই মিশ্রণটি আপনার ত্বককে শুষ্ক হতে দেবে না এবং ফাটা দাগগুলোকে রিমুভ করে শরীরের এই সব অংশকে মসৃণ এবং সফট করে তুলবে। এভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে দেখুন এই রেমেডিটি পুরোপুরি তৈরি। এখন এই রেমেডিটিকে আপনার শরীরের যে অংশে স্ট্রেচ মার্ক রয়েছে সেই অংশে এভাবে অ্যাপ্লাই করুন এবং এক ঘন্টা রেখে দিন এবং এক ঘন্টা পর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলুন। স্থানটিকে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলার পর যে কোনো ময়েশ্চারাইজার অথবা নারকেল তেল লাগিয়ে নিন। এভাবে সপ্তাহে প্রতিদিন অ্যাপ্লাই করুন এবং এক মাস পর দেখুন আপনার শরীরের ফাটা দাগ ম্যাজিকের মতো দূর হয়ে গেছে। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে বিউটি টাচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।